আমরা আজকে এসেছি লং আইল্যান্ডে জোন্স বিচে ফিশিং পিয়ার, নাইকেন থিয়েটারের পাশে জোন্স বিচ পার্কিং লটে। এটা হচ্ছে ফিল্ড টেন। দেখেন যেদিকে তাকান দেখেন সবাই এখানে মাছ ধরছে। মাছ ধরার জন্য বিউটিফুল জায়গা। সূর্যটা একটু পর ডুবে যাবে। আচ্ছা, বিউটিফুল প্লেস। ওয়াও, আমাদের বাঙালি আপা আরেকজনকে দেখা যাচ্ছে। পানি কত কাছে, সবাই স্পিড বোট নিয়ে ঘুরছে, মাছ ধরছে। অনেক সুন্দর জায়গা। আমি এটা থেকে আমার বাসা এখান থেকে মেবি ফিফটিন মিনিটস দূরে, বাট এত সুন্দর জায়গাতে কখনো আসিনি। একুশ বছর ধরে ওইখানে থাকি। ওয়াও। আর এই দোকানটা যেটা দেখতেছেন, দোকানটাতে ফুড, বড়শি, মাছের আদার এগুলি সব পাওয়া যায়। খুবই সুন্দর।
ওদিকে যাব, ওদিকে বেশি মাছ ধরতে।
কোন দিকে? হ্যাঁ, ওইদিকে অনেকে মাছ ধরতেছে। আমরা দেখবো যে কে কি ধরনের মাছ ধরছে।
আসলে কি মাছ?